আমার কি করেছে তো তোমরা জানো, কি করেছে জানো তো? মা সে 18 সালে
দিয়ে প্রধান হয়েছিলেন, কাকে টাকা দিয়েছিলেন?
যে তখন ইয়ে ছিল, আরাবুল ছিল, আরাবুল এবারে বেশি দিতে পারিনি, তুমি ঠান্ডা হয়ে বসো। মাল যদি একটু বেশি দেওয়া যেত তাহলে তোমার টিকিটটা পাকা পড়তে হতো। আমি আগেই বলেছি, পঞ্চায়েতে দাঁড়াও একটা মাল দাও, এর আগে ভিডিও তো শুনেছো, দেখেছো তো। পঞ্চায়েতে দাঁড়াও মাল দাও, প্রধান হও মাল দাও, উপপ্রধান হও মাল দাও। আবার দাঁড়াবার আগে এবারকার টাকার অফারটা অনেকটা বেশি ছিল, আমার আর দেওয়ার পরিস্থিতি ছিল, এবার আর দুবার পরিস্থিতি ছিল না। যদি বললো পঞ্চায়েতে দেবো 50 লাখ, তোর টিকিট ফাইনাল, বুঝতে পেরেছ? আর যখন 18 সালে 25 লাখ দিচ্ছি তখন প্রধানটা ঠিক ছিল, তখন প্রধানটা ঠিক ছিল। তুমি 26 বছর ধরে একটা অঞ্চলের নেতৃত্ব দিচ্ছি, 16 বছর পঞ্চায়েত চলে গেছি, আমার মতন লোকের তুমি মাইনাস করে দিচ্ছ। তোমার টাকার সাথে সম্পর্ক, তোমার লোকের সাথে সম্পর্ক নেই। একটা মিটিংয়ে ভোগালি টুয়ে যখন ডাক দিত অন্তত 8 থেকে 10 হাজার লোক আমরা জমায়েত করে যেতুম যে কোনো মিটিং মিছিলি, ওরে বেচ কেড়ে গেলুম আমি, আমার কর্মীরা বেচ কেড়ে গেল। আমাদের মতন লোকেরকে মাইনাস করা হয়েছে, টাকার রফা ছাড়াও কিছু বোঝে না। তাই জায়গা দাও, আমার একটু বসার জায়গা দাও। বলে আমি যে ঘরটায় বসতুম সেখানে তো খয়েরুল বসে থাকে, গেলি ওর ভেতরে ঢুকলি তো মেরে ফেলতে হবে, ওর ভেতরে ঢোকা যাবে না, তুমি আমার আলাদা ব্যবস্থা কর দাও। তো বলে তুমি আচমকা এসো, কোথায় বসাবো, একটু ঠান্ডা মাথায় দুই একটা দিন যাক দেখে দিচ্ছি, কমনে দেওয়া যায়। তারপরে এলো, বলে তিনতলায় রেডি করে দিচ্ছি। তিনতলায় গিয়ে বসে দেখে সেখানে পার্সোনাল ঘর নেই, ফাঁকা একটা হল ঘর, এসি রুম, যেটা সাইডে গিয়ে কথা বলতো আর কি, বুঝতে পেরেছো? যেখানে তোলার রফা হতো, তোলার রফা যেটা হতো তিনতলায় গিয়ে দেখে সেখানে পার্সোনাল কোনো ঘর নেই, এবং সেখানে আরো কিছু লোকজন কথাবার্তা বলতো, সেই ঘরটা নেই, সেখানে বসা যাবে না, কোথায় বসতে হবে? এবং খদ্দের পাতেও তিনতলায় ওঠে না, মাতামতি খুব খারাপ, মাতামতি খুব খারাপ, তিনতলায় খদ্দের পাতি ওঠে না। তখন কম্পাউন্ডার কেটা জানো তো, কেটা কম্পাউন্ডার নাম ধরে বলবো, কম্পাউন্ডার আর উনি চেয়ার টেবিলে নিচে বয়েছে, নিচে বয়েছে কম্পাউন্ডার আর উনি, মানে মলম বিক্রি করতেছে। ওর একটা চরিত্র আছে, পঞ্চায়েতে দাঁড়াও, টাকা দাও, প্রধান হও টাকা দাও, উপপ্রধান হও টাকা দাও। ওই তোলাবাজের আর ওই বিডিও অফিসের ঠাঁই নেই। বলে আমি সব ঘুষকে নেবো। ঘুষকে কি করে নিবি? এখানে বাঘ বসে রয়েছে, ঘুষকে কি করে নিবি? তুই এখনো চিনতে পারিস না কার সাথে লড়াই করতেছিস, এখনো চিনতে পারিস না, আমার চেনা হয়ে গেছে কার সাথে লড়াই করতেছে, বুঝতে পেরেছ? এখনো চিনতে পারিনি। আবার একটা ভিডিও দেখছিলাম, বলে ফুঁদিলি উড়ে যাবে। ফুঁদিলি কি উড়ে যায়? যার ভূত পেতনিতি পায় তাকে ফুঁদিলি উড়িয়ে দেয়। তার মাথায় টুপি থেকে শিরিষতলায় বস, মাথায় টুপি দিয়ে কে ভাঁড়ে শিরিষতলায় বসে একটা ব্যানার টেনগে, সেখানে ফুটু দিয়ে ওড়া, ভূত পেতনি ওড়ায়, ও কার গা ফুঁদে ওড়াবে? হ্যাঁ, ওটা সেই তো মাসে।